আগামীকালের দৈনিক রাশিফল নিয়ে বিস্তারিত আলোচনা করব। 12টি রাশির ভালো এবং মন্দ নিয়ে। অতি পরিচিত প্রোগ্রাম, প্রত্যেকটা দিন দৈনিক রাশিফল নিয়ে আলোচনা করি আপনাদের অ্যালার্ট করার জন্য। আর আপনারা যদি অ্যালার্ট থাকতে পারেন তাহলে কিন্তু আগামীকাল দিনটি সুন্দরভাবে কাটাতে পারবেন। আমি এই কথাটা প্রত্যেকটা দিন বলি যে যদি আপনার বুঝতে পারছেন যে নেগেটিভ কিছু বললাম, সেটা কিন্তু আপনি আটকাতে পারবেন। আপনার জীবনে ওই নেগেটিভ দূর করে পজিটিভ প্রবেশ করাতে পারবেন। আর যদি পজিটিভ কিছু বলি, সেটা অবশ্যই খুব তাড়াতাড়ি আপনার জীবনে অ্যাপ্লাই করে সময়টাকে কাজে লাগাতে পারবেন। যে কারণে আমি প্রত্যেকটা দিন একই কথা বলি যে আপনাদের অ্যালার্ট করার জন্যই এই আলোচনা। অবশ্যই আলোচনা থাকবে, তার আগে আগামীকাল দিন সম্পর্কে জানবো, তারপর রাশি ধরে ধরে বলবো কোন কোন রাশির ভালো সময়, কোন কোন রাশির খারাপ সময়, সবটাই কিন্তু জানতে পারবেন। আর সেইভাবে চললে সাকসেস 100%। আগামীকাল 25শে এপ্রিল শুক্রবার, দ্বাদশী তিথি, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, ইন্দ্রযোগ ও জন্মরাশি মীন। এবার আমি 12টি রাশিকে নিয়ে বিস্তারিত আলোচনা করব। কোন দিক থেকে আপনার জন্য শুভ, কোন দিক থেকে আপনার সতর্ক থাকতে হবে। কারণ 12টি রাশির কখনোই ভালো থাকতে পারে না। কিছু রাশির খারাপ সময় থাকবে, কিছু রাশির ভালো সময় থাকবে। যে কথাটা আমি প্রত্যেকটা দিনই বলি। আর যাদের ভালো সময় থাকবে তাদের তো ভালো হবেই। আপনি যদি চান আপনার জীবনটাকে সুন্দর করে গুছিয়ে তোলা বা আর্থিক দিক থেকে সচ্ছলতা বা অন্যান্য দিক থেকে সাকসেস, সেটা সম্ভব। আর যখন আপনার খারাপ থাকবে আপনি কিন্তু সেটাকে আটকাতে পারবেন। একটু অ্যালার্ট থাকবেন, সতর্ক থাকবেন, তাহলে আপনার সেই খারাপ দিকগুলো আপনার জীবন থেকে দূরে চলে যাবে। এটা সম্ভব, আমরা যদি জানতে পারি, আমরা অ্যালার্ট থেকে সেগুলোকে দূরে সরাতে পারি। অবশ্যই আলোচনা থাকবে, তার আগে আমার সাথে কীভাবে যোগাযোগ করবেন সে বিষয়টা একটু বলে নিই। নমস্কার, জয় মা কামাখ্যা, জয় মা তারা। আমার সাথে দুভাবেই যোগাযোগ করতে পারবেন। যারা চাইছেন সামনাসামনি বসে আমার সাথে কথা বলতে, আর কেন আমার সামনে সামনাসামনি বসে কথা বলবেন, কি কারণে যোগাযোগ করবেন সেগুলো একটু বলে নিই। যারা বহু সমস্যায় জর্জরিত, সেটা হতে পারে সাংসারিক, হতে পারে লাভ রিলেশন, হতে পারে ব্যবসা সংক্রান্ত, চাকরি সংক্রান্ত, বা যা খুশি হতে পারে, বাস্তু, অবাধ্য সন্তান, অবাধ্য স্ত্রী বা স্বামী বশে আনতে পারছেন না, যে কোনো বিষয়ে আপনি আমার সাথে আলোচনা করতে পারেন। সেক্ষেত্রে দুটো ভাবে, একটা সরাসরি এসে আর একটা অনলাইন। সরাসরিটাই আমি সাজেস্ট করব, কারণ অনেক কিছুই আছে অনলাইন সম্ভব না। সরাসরি আসলে কি হয়, কিছু ভালো মন্দ জানা যায় বা তাকে কাটিয়ে দেওয়া যায়, এগুলো সামনাসামনি আসলে সম্ভব হয়। তো সেক্ষেত্রে দুটো জায়গায় পেয়ে যাবেন। আমার কোনো চেম্বার নেই, সবার আগে বলি কোনো চেম্বার নেই, জায়গায় জায়গায় চেম্বার একদম নেই, কারণ আমার চেম্বার করার মতো সময় নেই। কোনো সাধক চেম্বার করতে পারে না, অ্যাস্ট্রোলজার পারে, কারণ আমি শুধু অ্যাস্ট্রোলজার নেই তো, সাধক আমাদের অনেক সাধনা করতে হয়, তাই সাধনাতে সময় প্রচুর চলে যায়, সেক্ষেত্রে চেম্বার করা সম্ভব হয় না। তাই দুটো জায়গায় পাবেন, সেটা আমাদের স্বার্থেই, সাধকদের স্বার্থেই যাওয়া হয়, সেটা তারাপীঠ, সেই সোর্সে গিয়ে চেম্বার করা হয়। দুদিন তারাপীঠ পাবেন, যখনই থাকবো দুদিন করে, মাসে দুবার, শুরু ইংরাজি মাসের একদম শুরু শুক্র শনি এবং শেষ শুক্র শনি, এই দুটো টাইম আপনারা কিন্তু তারাপীঠ পেয়ে যাবেন। আর দুটো ডেটেই কিন্তু শ্মশানে আমাদের হোমযজ্ঞ চলে। তাই যারা চাইছেন একদম সরাসরি সামনাসামনি বসে আপনার সমস্যা নিয়ে আলোচনা করবেন, চলে আসতে পারেন তারাপীঠ। সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে বলতে হবে, একদম কন্ট্যাক্ট নাম্বার এবং অ্যাড্রেস আপনাকে পাঠিয়ে দেওয়া হবে, একদম কন্ট্যাক্ট করে আপনি চলে যেতে পারবেন। সেটা সরাসরি কল করতে পারবেন, কোনো হোয়াটসঅ্যাপ না। অনেকেই হোয়াটসঅ্যাপের জন্য পিছিয়ে থাকেন, একদম তারাপীঠ কল করেই আপনি নাম লেখাতে পারবেন। আর যদি মনে হয় না আমার মন্দিরে আসতে চাইছেন নদিয়া বীরনগর, সেক্ষেত্রেও বলবো আপনাকে হোয়াটসঅ্যাপে এসে বলতে হবে যে আমি আপনার মন্দিরে যেতে চাই, 10 মহাবিদ্যা কালীবাড়ি। সেক্ষেত্রে আপনার আমাদের এখানকার অ্যাড্রেস পাঠানো হবে, সেইভাবে চলে আসতে পারবেন। আর আমার এই মন্দিরে কবে কবে পাবেন? 3 দিন সপ্তাহে, মাসে 12 দিন, সোমবার, মঙ্গলবার, বুধবার প্রত্যেকটা এই 3 দিন করে আমার মন্দিরে পেয়ে যাবেন। আর কি করবেন, হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে বলবেন, তবেই কিন্তু আপনি অ্যাড্রেসটা জানতে পারবেন, সহজে চলে আসতে পারবেন। অবশ্যই আসার আগের দিন নিজের নাম ঠিকানাটা পাঠিয়ে রাখতে হয়। আর যারা এই দুটো জায়গার কোথাও আসতে পারবেন না, বাড়িতে বসে যদি আপনার আলোচনা করতে পারেন আপনি, তাহলে আপনার জন্য সুবিধা হয়। সেক্ষেত্রে আপনাকে বলবো সেটাও হোয়াটসঅ্যাপে এসে ভয়েসে বা লিখে বলবেন, আপনাকে কিছু প্রসেস পাঠানো হবে, কমপ্লিট করবেন, 24 থেকে 48 ঘন্টায় কল করা হবে। ঠিক এইভাবে অফলাইন বা অনলাইন হোয়াটসঅ্যাপের মাধ্যমেই আপনাকে আসতে হবে। হোয়াটসঅ্যাপে এসে লিখে বা ভয়েসে বলতে হবে, তারপর আপনি কিন্তু এই সিস্টেমগুলো জানতে পারবেন। যদি মনে হয় আমি নাম্বার পেয়ে গেছি, কল করব, কথা হবে, তাহলে ভুল করবেন, কল করলে রিসিভ হবে না। তাই আমি মনে করি সময় নষ্ট না করে যদি প্রয়োজন থাকে তাহলে হোয়াটসঅ্যাপটা ব্যবহার করুন, ভয়েস বা লিখে আপনি কিন্তু খুব সহজেই অফলাইন বা অনলাইন আপনার সম্পর্কে আমার সাথে শেয়ার করতে পারবেন, আপনার সমস্যা নিয়ে বলতে পারবেন, সেখান থেকে একটা কি করে বেরিয়ে আসতে পারবেন আপনার যদি খারাপ সময় থাকে, সেই পরামর্শ কিন্তু আমি আপনাদের দিয়ে থাকি। তাহলে আসুন আজকের যে মূল আলোচনা দৈনিক রাশিফল নিয়ে, সেটা বিস্তারিত আলোচনা করি। আমি এক একটা রাশি ধরে ধরে বলবো, কোন রাশির ভালো, কোন রাশির খারাপ। তারপর কিন্তু আপনার দায়িত্ব ভালোভাবে বুঝে শুনে জীবনে অ্যাপ্লাই করা। অ্যাপ্লাই না করলে সাকসেস কিন্তু আসবে না। শুধু আমি রাশি বলে যাব আপনার পজিটিভ, আপনি কিছু অ্যাপ্লাই করবেন না, ঘরে শুয়ে থাকবেন, ঘুমিয়ে থাকবেন, পজিটিভ তো নেগেটিভ হয়ে যাবে।
একটা কথাই আমি প্রত্যেকটা দিন বলি, আপনার উপরে নির্ভর করবে আপনি কতটা ভালোভাবে জীবনটাকে কাটাতে চাইছেন, এটাই হচ্ছে বিষয়। তাহলে আসুন, প্রথমেই আমি মেষ রাশির কথা বলবো। খুব একটা ভালো সময় থাকবে না। মেষ রাশির জাতক জাতিকাদের টেনশন দুশ্চিন্তা থাকবে। সেই টেনশন দুশ্চিন্তা কর্মক্ষেত্রে হতে পারে, বাড়ি কোনো পারিবারিক অশান্তির কারণে হতে পারে, যে কোনো কারণে হতে পারে, আর্থিক দিক থেকে পিছিয়ে পড়ার কারণে হতে পারে। এর জন্য কি করতে হবে? অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে। এই দিকগুলো আপনি এড়িয়ে যেতে পারবেন, অবশ্যই ভালো থাকতে পারবেন। তবে আমার আলোচনা করার একটাই উদ্দেশ্য, সেটা আপনাদের অ্যালার্ট করা, আপনাকে জানানো। এবার তারপরে দায়িত্বটা তো আপনারই পালন করতে হবে। এরপরে বৃষ রাশি, বৃষ রাশির জন্য যথেষ্ট শুভ সময় থাকবে। আমি বৃষ রাশির জাতক জাতিকাদের বলবো অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন, আপনার জন্য যথেষ্ট ভালো সময়। অর্থাৎ কেন অ্যালার্ট থাকতে বলা হলো? আপনি অনেক কিছু সুযোগ পেতে পারেন, অনেক আটকে থাকা কাজ আপনার কাছে এসে ধরা দিতে পারে, সেগুলোকে সঠিকভাবে গ্রহণ করতে হবে। তাই অ্যালার্ট থাকলে তবেই তো পারবেন, অ্যালার্ট না থাকলে তো সম্ভব না। তাই আমি বলবো অ্যালার্ট থাকুন, দেখবেন আমি যে কথাগুলো বলছি আপনারা সবটাই মিলিয়ে নিতে পারবেন। এরপর মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের কিন্তু স্বাস্থ্য এবং অর্থ সমস্যা তৈরি করতে পারে। অর্থাৎ আপনার স্বাস্থ্য নাও ভালো থাকতে পারে, সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু আপনার কিছু সমস্যা পড়ে যেতে পারেন এবং আর্থিক দিক থেকেও পিছিয়ে পড়তে পারেন। স্বাস্থ্যের সাথে আর্থিক তো একদম মিল আছেই, স্বাস্থ্য খারাপ হবে, চিকিৎসা বাবদ তো খরচা হতেই পারে, তাই একটু দুশ্চিন্তার কারণ হতে পারে। তাই অ্যালার্ট থাকুন, শরীরের যত্ন নিন, অনেকটাই ভালো থাকবেন। এরপর কর্কট রাশি। কর্কট রাশির জন্য যথেষ্ট শুভ প্রাপ্তিযোগ তৈরি হয়েছে, নানাভাবে কিন্তু অর্থ আপনার হাতে এসে ধরা দিতে পারে। তাই এই যে আর্থিক উন্নতি আপনার হবে, এটা কিন্তু একদম বাস্তব। তাই এর পিছনেও কিন্তু আপনাকে সময় দিতে হবে, তবেই কিন্তু এর থেকে বেনিফিট আপনি পেতে পারেন। অবশ্যই চোখ কান খোলা রাখুন। আপনি যখনই জানতে পারলেন যে আমার সময়টা ভালো, প্রাপ্তি করতে পারে, অ্যালার্ট থাকুন, চোখ কান খোলা রাখুন। কোথাও আপনার পাওনা টাকা আটকে আছে, একটু তাগাদা করুন, কোনো না কোনো জায়গা থেকে অর্থ আসবে। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের কিন্তু শুভ সময় থাকবে। শুভ সময় মানে শুভ সময়, আপনি যে কোনো কাজে সাকসেস পেতে পারেন, যে কোনো আটকে থাকা কাজ ক্লিয়ার হতে পারে। বাড়িতে যদি আপনার কোনো রকম অশান্তি চলে সেটা মিটে যেতে পারে, অর্থাৎ সম্পর্ক যদি ভাঙা থাকে সেটা জুড়ে যেতে পারে। সবটাই পজিটিভ। আমার দায়িত্ব আপনাদের জানানো, এরপরে আপনার দায়িত্ব। অ্যালার্ট থাকুন, দেখুন আমি যে কথাগুলো বলছি আপনি চেষ্টা করলেই সব ঠিকঠাক করে ফেলতে পারবেন। এরপর কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের সময়টা খুব একটা ভালো যাবে না। কোন দিক থেকে? উল্টো পাল্টা আপনি ঝামেলায় ফেসে যেতে পারেন, যেটা আপনার মানে ওই ঝামেলায় ফাঁসার কথা না, যে কোনো কিছু নিয়ে ঝামেলায় ফেসে যেতে পারেন। সেখানে দাঁড়িয়ে আপনার অর্থ নষ্ট হতে পারে, সম্মান নষ্ট হতে পারে। একটু অ্যালার্ট থাকুন, এগুলো কিন্তু অবশ্যই আপনি এড়িয়ে যেতে পারবেন, এটা সম্ভব। আমি যদি চাই, আপনি জেনে গেলেন সেইভাবেই চলবেন, কোনো ঝামেলা গণ্ডগোল দেখলে সরে আসবেন, সেফ থাকবেন। এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের শুভ সময় থাকবে, দারুণ সময় থাকবে। এই তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। দেখবেন আমি যে কথাগুলো বলছি সবটাই আপনি মিলিয়ে নিতে পারবেন, আপনার জন্য যথেষ্ট শুভই থাকছে। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কিন্তু খুব একটা ভালো যাবে না। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের বলবো চোখ কান খোলা রাখুন, অ্যালার্ট থাকুন। আপনার তা না হলে কিন্তু হঠাৎ করে আপনি সমস্যায় বিপদে পড়ে যেতে পারেন। কীরকম বিপদ? হয়তো কোনো আর্থিক ক্ষতির সম্মুখীন আপনি হয়ে যেতে পারেন, অর্থ আপনার থেকে হারিয়ে যেতে পারে, নষ্ট হতে পারে। সেই অর্থটা আপনার ভীষণভাবে প্রয়োজনীয়, কাউকে দিতে হবে বা লোনের কিস্তি, এরকম একটা কিছু হতে পারে। তাই সেখানে দাঁড়িয়ে আপনি কিন্তু অনেকটাই ক্ষতির মুখে পড়তে পারেন। তাই অ্যালার্ট থাকুন, এগুলো আটকাতে পারবেন। এরপর ধনু রাশি। ধনুরাশির জাতক জাতিকাদের কিন্তু প্রাপ্তিযোগ তৈরি হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আপনার জীবনের একটা পরিবর্তন ঘটতেই পারে, আর্থিক উন্নতি হতে পারে চোখে পড়ার মতো। কোনো জায়গা থেকে আপনি অর্থ সহযোগিতা পেতে পারেন, আর্থিক দিক থেকে আপনাকে কেউ সহযোগিতা করলো, কেউ হেল্প করলো, এগুলো কিন্তু আপনার হতে পারে। কিভাবে হবে সেটা বলা মুশকিল, এটা একটা ধারণা দেওয়া। তাই অ্যালার্ট থাকাটা আপনার কিন্তু অবশ্যই প্রয়োজন। এরপর মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের সাবধানতা অবলম্বন করতে বলবো। কোন দিক থেকে? অবশ্যই সম্পর্কের দিক থেকে। বিবাহিত জীবনে সমস্যা তৈরি হতে পারে, নানাভাবে আপনার মনের অশান্তি কাজ করতে পারে আগামীকাল। সেটা সন্দেহজনকও হতে পারে, হয়তো সন্দেহ করে হয়তো আপনি টেনশন করছেন। তাই অ্যালার্ট থাকুন, এগুলো অবশ্যই আটকাতে পারবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির যথেষ্ট পজিটিভ সময় থাকবে। এই ভালো বা পজিটিভ সময় ভালো কাজে ব্যবহার করুন, যথেষ্ট ভালো থাকবেন। তবে সতর্ক থাকতে হবে মীন রাশির জাতক জাতিকাদের। মীন রাশির জাতক জাতিকাদের অর্থ নষ্ট হওয়ার সম্ভাবনা আছে বা অর্থ ইনকাম পড়ে যেতে পারে। অর্থাৎ আপনার আগামীকাল যদি ব্যবসায়িক হয়ে থাকেন, ব্যবসা মন্দা যেতে পারে, অর্থ আপনার হাতে আসতে চাইবে না, বাস এতটুকু। তাছাড়া অন্যান্য দিক থেকে যথেষ্ট পজিটিভ থাকবে। এই যে আলোচনা করলাম এটা সম্পূর্ণ অ্যাভারেজ এবং সর্বজনীন, যেটা আমি প্রত্যেকটা দিনই বলি। তাই সকলের সাথে যে একদম সব সব মিলে যাবে তা কিন্তু নয়, কিছু কিছু তো মিলেই যাবেই, কিছু কিছু কিন্তু নাও মিলতে পারে, কারণ এটা অ্যাভারেজ এবং সর্বজনীন। কারণ ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে আলোচনা কিন্তু হয়নি। সেক্ষেত্রে আমি প্রত্যেকটা আলোচনাতেই বলি 50% একদম মিলবেই। আজ এ পর্যন্ত, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।